আমাদের লব থেকে যারা কবুতর কালেকশন করতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বা বেবিগুলো ক্রয় করতে চান বা কালেকশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো বেবি দিয়ে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমার মোরল লক থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসছি, যা ইতিপূর্ব দিয়েছি, বিভিন্ন সময় আমার লফটের ভিডিও আপনারা দেখছেন। তো Mashallah kabutar Ghar চ্যানেলের মাধ্যমে আমার এই ভিডিওগুলো করে থাকি। তো আজকে যে ভিডিও, এটা অবশ্য সচরাচর অন্যান্য ভিডিওর মতোই কিছুটা। তো আপনারা জানেন এখন প্রচণ্ড গরম চলতেছে, এবার বৃষ্টি বাদল কম, যার কারণে পশু পাখি তো অবশ্যই মানুষ পর্যন্ত অতিষ্ঠ। তো এই গরমে কবুতরের বাড়তি যত্ন নেওয়া আমরা প্রায়ই বলে থাকি। আমিও বিশেষ করে গত ভিডিওগুলোতে এই কথাগুলি বলছি যে আমরা যারা কবুতর পালন করি তাদের কিন্তু এই গরম সময়ে বেশি সমস্যা হয়। শীতে তো হয়ই কিছুটা, কিন্তু গরমেই সমস্যাটা বেশি হয়। এই জন্য গরমে কবুতরের কিছু বাড়তি যত্ন নেওয়া। আর এই যত্নের ভিতরে সর্বপ্রথম যেটা, সেটা হলো যে কবুতরকে নিয়মিত গোসল দেওয়া। হ্যাঁ, সপ্তাহে যদি দুই দিন গোসল দেওয়া যায় সবচেয়ে ভালো। আর এই গোসলের পাশাপাশি কবুতরের ড্রপিংগুলো চেক করা, ড্রপিংগুলো ঠিক আছে কিনা। কেননা কবুতর যদি আপনি সুস্থ রাখতে চান তাহলে নিয়মিত ড্রপিং চেক করতে হবে। হ্যাঁ, গরম থেকে কিন্তু ঠান্ডা লাগে, আর ঠান্ডা থেকেই বিভিন্ন ধরনের সমস্যা হইতে থাকে। তো ঠান্ডা থেকে ঠান্ডা লাগা এটা তো একটা আছেই, কিন্তু গরম থেকে যখন ঠান্ডা লাগে এটা কিন্তু তেমন বোঝা যায় না। হ্যাঁ, এই জন্য কবুতরগুলো যখন আমরা গোসল দিব, অবশ্যই গোসলের পরে অন্তত পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আমরা বাহিরে বারান্দার মধ্যে রাখবো, যেখানে কিছুটা রৌদ্র পায়, যেন ওদের শরীরগুলো শুকায় যায়, সেটা বাচ্চা হোক বড় কবুতর হোক। হ্যাঁ, নিয়মিত গোসল দেব এবং খাবার দাবারের মানগুলি একটু ভালো করব, কেননা এই সময়টায় কবুতর মল্ডিংও আসবে আর কিছুদিন পর থেকে। তো প্রোটিন খাবার দরকার, হ্যাঁ, খুব বাড়তি প্রোটিন দরকার। তো এই জন্য আমরা খাবারের মানগুলি ভালো করব, পাশাপাশি কিছু ভালো সাপ্লিমেন্টও দিব। আর ওদের যেন বদ হজম না হয় এই জন্য নিয়মিত অ্যাপেল সিডার ভিনেগারটা আমরা ব্যবহার করব। নিয়মিত বলতে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারেন, জিঙ্ক ব্যবহার করতে পারেন। আর এই সময় আমরা যে বাচ্চাগুলো আমরা সেট করি, বাচ্চা তো আসলে এখন জুন মাস শুরু হয়েছে, এখন ম্যাক্সিমাম থরগুলি খালি হয়ে যাবে আস্তে আস্তে, এখন আর অনেকে বাচ্চা করবে না। আমারও এই বাচ্চাগুলি বলতে গেলে এই বৎসরের শেষ সময়ের বাচ্চা, এরপর আর বাচ্চা আমিও করব না। অলরেডি আমার ব্রিডিং লফটের ম্যাক্সিমাম থরের খাঁচাই খালি হয়ে গেছে। এই বাচ্চাগুলি শেষ বাচ্চা বলা যায়। তো এই বাচ্চাগুলো সেট করার জন্য আমাদের যা করণীয় এটা তো আমরা জানি। তো এগুলি সুস্থ রাখার জন্য আসলে কথা বলা দরকার, কেননা বাচ্চা কবুতর যদি এই সময়ে কৃমি থাকে তাহলে কিন্তু বাচ্চা ভালো থাকবে না। এই জন্য অবশ্যই বৃষ্টি বাদল বা ঠান্ডা যখন আসে তখন krimi course করে নেওয়া এবং কয়েকদিন পর ভ্যাকসিন করে নেওয়া, আর বাচ্চাগুলির খাবার দাবার একটু ভালো মানের করা, হ্যাঁ, মাঝে মাঝে ওদেরকে রোদ্রে রাখা, অল্প সময় সকালবেলা যে রৌদ্রটা উঠে ওই রৌদ্রের মধ্যে হয়তো পঁয়তাল্লিশ মিনিট হ্যাঁ এক ঘন্টা রোদ্রে রাখা। সকালের রৌদ্র, যে রৌদ্রটা ওদের সহ্য হয় হ্যাঁ শরীরের মধ্যে, হ্যাঁ ওই রৌদ্রের মধ্যে রাখা, তাহলে বাচ্চাগুলো ভালো থাকবে ইনশাল্লাহ। আর লফটের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, হ্যাঁ লফটে যেন ঠান্ডা থাকে, হ্যাঁ আলো বাতাস পর্যাপ্ত থাকে, ওইদিকে খেয়াল রাখা। কেননা যত অপরিষ্কার লফট থাকবে আর আলো বাতাস যত কম ঢুকবে তত কবুতর অসুস্থ হবে। এই জিনিসগুলো খেয়াল করা। আমরা অনেক দামে দামে কবুতর কিনি, কিন্তু আমাদের কিছু ভুলের কারণে কবুতর নষ্ট হয়ে যায়, হ্যাঁ অসুস্থ হয়ে যায়, পরে আফসোস করি। হ্যাঁ অনেকেই প্রশ্ন করেন যে আমাদের কবুতর সুস্থ রাখতে পারি না, হ্যাঁ এরকম করে সেরকম করে, হ্যাঁ এই অসুস্থ সেই অসুস্থ। আসলে এটা পরিচর্যার উপরে আপনার কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এই জন্য পরিচর্যা ভালো করা। হ্যাঁ পাঁচটা দিকের মধ্যে একটা দিক হলো আপনার ভালো পরিচর্যা। হ্যাঁ, পাঁচটা দিকের মধ্যে যেমন সর্বপ্রথম ভালো পিজন কালেকশন করা, হ্যাঁ, ভালো ট্রেনিং দেওয়া, ভালো সাপ্লিমেন্ট দেওয়া, হ্যাঁ, এরপরে আপনার ভালো খাবার দেওয়া, হ্যাঁ, আর পরিচর্যা। এরকম পাঁচটা জিনিস যদি আপনার ভালো থাকে, হ্যাঁ, একরকম থাকে, হান্ড্রেড থেকে হান্ড্রেড হয়, তাহলে দেখবেন রেসের সময় আপনার কবুতর ভালো রেজাল্ট দেবে। হ্যাঁ, এই জন্য যাই হোক, আজকের ভিডিওতে অল্প কথা বললাম, যেন অল্প কথায় আপনারা বুঝতে পারেন। আর বিশেষ করে আমাদের লফট থেকে যারা ইতিপূর্বে বাচ্চা কালেকশন করেছেন, বড় কবুতর কালেকশন করেছেন, আমি তাদের খোঁজখবর নেই অনেক সময়, ফোন করে খোঁজখবর নেই বা ওনারাও ফোন দেয়, তখন হয়তো অনেক কিছু জিজ্ঞেস করি, বাচ্চাগুলি কেমন আছে বা কবুতর কেমন আছে, পরিচর্যা কেমন হইতেছে, খোঁজখবর নেই। তো আপনারাও আমাকে ফোন দিবেন। আসলে অনেকের নাম্বার মনে থাকে না বা সেভ করে রাখি না, বা অনেকের সাথে ওরকম পরিচয়ও নাই বা মনেও থাকার কথা না। আপনারা যখন ফোন দেবেন আমি আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের বিভিন্ন প্রশ্নের জবাব দেওয়ার জন্য বা যতটুকু সম্ভব হেল্প করার জন্য। তো যাই হোক, আমাদের লব থেকে যারা কবুতর কালেকশন করতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বা বেবিগুলো ক্রয় করতে চান বা কালেকশন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো বেবি দিয়ে আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব। আমাদের আপনাদের বেবিগুলো ভালো থাক, সুস্থ থাক এবং আপনারাও সুস্থ থাকেন দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, কেননা আমার যেহেতু বয়স এটা মানুষের হবেই আস্তে আস্তে, তাই না? বয়সের কারণেই মানুষ দুর্বল হয়ে যায় অনেক সময়, অসুস্থতার কারণে যেরকম দুর্বল হয়। আমি আগের মতো ওইরকম আসলে সুস্থতাও বোধ করি না, আর সবসময় ভালো লোকও পাওয়া যায় না লব দেখাশোনার জন্য, যার কারণেও পরিশ্রমটা অনেক বেশি হয়ে যায়। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন যেন আমি অসুস্থ থাকি, আগামীতে আরও ভালো ভালো থেকে ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।